একশো দিনের কাজের টাকা নিয়ে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আগামী একুশে ফেব্রুয়ারি বকেয়ার টাকা একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হবে বলে জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবং আবাসের টাকা কবে পাবেন, কী জানা যাচ্ছে লেটেস্ট আপডেট জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো জানতে আপনার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখতে থাক থাকুন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকতে ভুলবেন না। ধর্নার দ্বিতীয় দিন রেড রোডে মঞ্চ থেকে একশো দিনের বকেয়ার মজুরি নিয়ে বড় ঘোষণা করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শনিবার মমতা স্পষ্ট করে দেন, কেন্দ্র টাকা দিলে ভালো, কিন্তু আর কেন্দ্রীয় সরকারের মুখাপেক্ষী হয়ে থাকবে না তার সরকার। রাজ্যে যে একুশ লক্ষ মানুষের একশো দিনের কাজের মজুরি বকেয়া রয়েছে তা মেটাবে নবান্নই। মমতা এদিন বলেন, একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে একুশে ফেব্রুয়ারি বকেয়া মজুরির টাকা পৌঁছে যাবে। একশো দিনের প্রকল্পের পাওনা নিয়ে তৃণমূলের বক্তব্য মূলত দুটি। এক, কাজ করানোর পরেও মজুরি আটকে রেখেছে। দুই, গত তিন বছর ধরে কেন্দ্রীয় সরকার কোনো টাকা না পাঠানোয় মনরেগার কাজ স্তম্ভ হয়ে রয়েছে, যার সরাসরি অভিঘাত পড়েছে গ্রামীণ অর্থনীতিতে। মমতা শনিবার স্পষ্ট করে দিলেন, বকেয়ার দাবিতে তার এবং তাদের আন্দোলন চলবে। সেই তালিকায় যেমন একশো দিনের কাজ রয়েছে, তেমনই রয়েছে আবাস যোজনা, সড়ক যোজনাও। মমতার ধর্ণা মঞ্চে শনিবার একশো দিনের কাজ বঞ্চিত শ্রমিকদের জমায়েত ছিল। তার উদ্দেশ্যে মমতার প্রশ্ন করেন, আপনারা আমার থেকে কী চান? জবাব আসে, লড়াই। তখন মমতা বলেন মমতা বলেন লড়াই তো হবেই, লড়াই তো চলবেই, খেলা তো হবেই, তবে আপনারা টাকা, আপনাদের টাকা আমরাই দেব। একুশ লক্ষ মানুষের বকেয়া মজুরি একুশে ফেব্রুয়ারি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আমরাই পাঠিয়ে দেব। ইতিমধ্যেই মমতা থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, কাজ করানোর পরেও যে একুশ লক্ষ মানুষের মজুরি কেন্দ্রীয় সরকার মেটায়নি, তার পরিমাণ সাড়ে সাত হাজার কোটি টাকা। সেই টাকা রাজ্যই মেটাবে। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন যে এই টাকা দেওয়ার ফলে রাজ্যের কোষাগারে চাপ বাড়বে, কিন্তু তা সত্ত্বেও এই কাজ করতে হচ্ছে, কারণ কেন্দ্র টাকা দিচ্ছে না। মমতার বক্তব্য, সামনে বা রাজ্য বাজেট রয়েছে, সেখানে এই অর্থ বরাদ্দ করা হবে। তারপর একুশে ফেব্রুয়ারি টাকা যাবে একুশ লক্ষ মানুষের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি। তো বন্ধুরা, আশা করি বিষয়টি শুনলেন যে আগামী একুশে ফেব্রুয়ারি কিন্তু একুশ লক্ষ জব কার্ড হোল্ডারদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকে টাকা পাঠিয়ে দেওয়া হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো এই ছিল আজকের আপডেট। আপডেটটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।